দিন দিন কমে আসছে বিধানসভা অধিবেশনের সময়কাল, ফলে ব্যাহত হচ্ছে রাজ্যের গণতান্ত্রিক প্রক্রিয়া, বাধা পাচ্ছে উন্নয়ন। স্বল্পমেয়াদী বিধানসভা অধিবেশনগুলি নিয়ে শুক্রবার উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যের বিরোধী দলের বিধায়করা।
রাজ্যে দিন দিন কমে আসছে বিধানসভা অধিবেশনের সময়কাল। একসময় tripura বিধানসভায় পাঁচ বছর সময় প্রায় দুশো দিনের মতো অধিবেশন বসত, কিন্তু বিজেপি জোট সরকারের আমলে তাদের প্রথম দ্বাদশ বিধানসভায় পাঁচ বছরে অধিবেশনে বসছে মাত্র বিয়াল্লিশ দিন, যাতে শাসক বিরোধী উভয় পক্ষের বিরোধীরাই নিজ নিজ এলাকার সমস্যা তুলে ধরতে ব্যর্থ হয়েছেন। আলোচনা থেকে বাদ পড়েছে রাজ্যের উন্নয়নের স্বার্থে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়। শুক্রবার ত্রয়োদশ বিধানসভার অধিবেশনের প্রথম দিন অধ্যক্ষের সামনে বিষয়টি তুলে ধরেন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়। রীতিমতো তথ্য তুলে ধরে তিনি বিধানসভায় জানান, রাজ্যের প্রথম বিধানসভায় পাঁচ বছরে একশো তিন দিন অধিবেশন বসেছিল। দ্বিতীয় বিধানসভা অধিবেশনে বসেছে একশো উনপঞ্চাশ দিন। তৃতীয় বিধানসভায় অধিবেশন বসেছিল একশো আটানব্বই দিন। ত্রয়োদশ বিধানসভা ষষ্ঠ অধিবেশনের এই তিন দিন মিলে অধিবেশন বসছে মাত্র একুশ দিন। অধিবেশনের সময় দিন দিন কমে আসায় একদিকে যেমন বঞ্চিত হচ্ছে বিরোধী দলের বিধায়করা, অন্যদিকে নিজ নিজ এলাকার সমস্যা সরকারের সামনে তুলে ধরা থেকে বঞ্চিত হচ্ছেন শাসক দলের বিধায়করাও। এই তথ্য তুলে ধরে বিধায়ক গোপালচন্দ্র রায় শুক্রবার অধ্যক্ষের কাছে চলতি অধিবেশনের সময় তিন দিন থেকে বাড়িয়ে ছ দিন করার দাবি জানিয়েছেন।
আমি যা খবর আছে in and around forty five department করেছে। আর কত জনগণকে আর কত বেকার, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের কথা কি বলা যাবে না? কি বলবেন বলুন না। আমার বক্তব্য হলো all the best should be completed. এখন ছয় দিন আছে, আজকে শুক্রবার, সোম, মঙ্গল, মঙ্গলবার আপনার আমাদের পৌষ সংক্রান্তি, বাদ দেন বুধ, বৃহস্পতি, শুক্র, শুক্র হয়ে যাচ্ছে, বুধ, বৃহস্পতি, সোম, বুধ, মঙ্গল, মঙ্গল আসতে হবে, বৃহস্পতি আসতে হবে, বুধ আসতে হবে। আমার বক্তব্য হলো তিন দিন হবে না, ছয় দিন হতে হবে।
এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করে বিরোধী দলের নেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, বিধানসভা অধিবেশনের সময়ের অভাবে গত এক বছরে মুখ্যমন্ত্রীর সবকটা দপ্তর নিয়ে আলোচনা হয়ে ওঠেনি। শুধু তাই নয়, এই অধিবেশনের দিন কমে আসায় সরকার তার নিজের উন্নয়নমূলক কাজকর্মগুলি জনগণের সামনে ভালো করে তুলে ধরতে পারছেন না। tripura র মতো রাজ্যের ক্ষেত্রে ষাট দিনের জন্য বিধানসভা অধিবেশন বসা উচিত।
I think fifteen twenty departments. তার মানে চিফ মিনিস্টারের ডিপার্টমেন্টেই সব আলোচনায় গত একটা বছরে হয়নি এবং আগামী দুদিনও হবে না। Similarly, there are other ministers, other departments, সেগুলো Tuesday only three days আলোচনা হয়েছে, হবে। Wednesday only four days, Thursday only three days, আর ফ্রাইডে তো প্রাইভেট মেম্বার্স রেজলিউশন ওই দিন ঠিক হয়। তো এতে সরকারের বহু ডিপার্টমেন্ট, এমনকি সরকার তাদের যে ডেভেলপমেন্ট ওয়ার্ক জনগণের কাছে যে ডিসেমিনেট করবেন, এটাও হচ্ছে না। আমি অন্য দিক থেকে বলছি না। তো সেই কারণে অল ইন্ডিয়াতে প্রিসাইডিং অফিসার্স যে কনফারেন্স হয় প্রতি বছর, চিফ হুইপ হুইপদের যে মিট হয় under the chairmanship of the Speaker and Chairman of the Rajya Sabha and Lok Sabha, তারাও বলেন যে পার্লামেন্ট মিনিমাম একশো দিন হওয়া উচিত, বড় রাজ্যগুলোর বিধানসভা কমসে কম আশি দিন এবং ছোট রাজ্যগুলো ষাট দিন।
দু হাজার পঁচিশ সালের এই প্রথম বিধানসভা অধিবেশন শুরু হয় রাজ্যপালের ভাষণ দিয়ে। এদিন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু গত বছরের রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মগুলি তুলে ধরেন। রাজ্যপালের ভাষণে এদিন উঠে আসে রাজ্যে কেন্দ্রীয় বিভিন্ন প্রকল্পের সফল বাস্তবায়ন।
का एक दृष्टिकोण tripura में गहराई से गुजरता है। राज्य सरकार यह सुनिश्चित करने के लिए अथक अथक प्रयास कर रही है कि प्रत्येक नागरिक, चाहे उसकी पृष्ठभूमि या सामाजिक आर्थिक स्थिति कुछ भी हो, उसे बुनियादी सुविधाओं, शिक्षा, स्वास्थ्य सेवा और आर्थिक अवसरों तक पहुंच प्राप्त है। अंत्योदय या अंतिम व्यक्ति का आस्थान tripura के विकास पथ में एक मार्गदर्शक सिद्धांत है, जिसका ध्यान महिलाओं, बच्चों और हाशिए समुदायों सहित समाज के सबसे कमजोर वर्गों को सशक्त बनाने के पर है।
অধিবেশনের সময় বৃদ্ধির দাবি নিয়ে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন কোনো বিতর্কে যাননি। বিষয়টি ভোটাভুটির উপর ছেড়ে দিয়ে বিষয়টি সমাধান করেন অধ্যক্ষ। আর বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে অধিবেশনের সময় বৃদ্ধির দাবি শুক্রবারের মতো বাদ পড়ে যায়। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।